যখন কোনো পাত্রে ময়লা থাকে না তো ওই পাত্রটা পরিষ্কার। যখন কোনো কাপড়ের মধ্যে ময়লা থাকে না তখন ওই কাপড়টা পরিষ্কার। আর আল্লাহ তাআলার নূর ওই হৃদয়ের মধ্যে আসে যেই হৃদয়টা পরিষ্কার, যেই হৃদয়টা পরিষ্কার। তার মানে বান্দার নামাজ যখন তার হৃদয়ের ময়লাগুলো পরিষ্কার করে দেয়, অটোমেটিক সেখানে আল্লাহর নূর সেই দিলের মধ্যে চলে আসে। তখন দেখবেন টাকা নাই কিন্তু মনের মধ্যে শান্তি, ঘরে বাজার নাই কিন্তু মনের মধ্যে শান্তি, কারণ তার দিলের মধ্যে আলো আছে। কি আছে? আলো আছে। সে দিক পেয়ে গেছে। তো নামাজের মাধ্যমে কি হয়? বান্দার অন্যায় কাজ এবং অশ্লীল কাজ এর অভ্যাস থেকেও বান্দাকে নামাজ কি করে দেয়? সরিয়ে দেয়। আজকাল আমাদের যে যুব শ্রেণী এই অন্যায় কাজের মধ্যে ফোন কেন্দ্রিক হোক, যেভাবেই হোক, বন্ধু বান্ধবের সাথে সম্পৃক্ত হয়ে হোক, এই যে মন্দ কাজের মধ্যে তারা জড়াচ্ছে, এর অন্যতম একটা কারণ হচ্ছে যে তাদেরকে আমরা নামাজের প্রেম, নামাজের ভালোবাসা এখনো পর্যন্ত বোঝাতে পারিনি। দেখেন, যার ভালোবাসার মানুষ আছে তার ভালোবাসার ঘাটতি পড়ে না। মুমিনের ভালোবাসার মানুষ ছিলেন আল্লাহ, মুমিনের ভালোবাসার মানুষ ছিলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমি যখন আমার ভালোবাসার মানুষদের হারিয়ে ফেললাম, এখন আমি ঘাটতিতে পড়ে আছি। তাই কখনো কখনো আমি সমাজের সাথে মিলে অন্যায় কাজের মধ্যে আমি জড়িত হচ্ছি। কারণ মানুষ তো ইমোশনওয়ালাই, ইমোশন অনুভূতি দিয়েই তাকে সৃষ্টি করা হয়েছে। এজন্যে মানুষ যখন সঠিক মানুষকে বেছে নিতে না পারে, আল্লাহ এবং তার রসুলকে তার ভালোবাসার পাত্র বানাতে না পারে, তখনই তার যেই অনুভূতি আছে এটা ভিন্ন জায়গায় ব্যবহার হতে থাকে। এজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মতেরা শোনো, যতদিন পর্যন্ত আমি আল্লাহর রসুল তোমাদের কাছে তোমার বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসার হকদার না হব, ততদিন পর্যন্ত তুমি কালিমা পড়বে কিন্তু তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না। কারণ প্রকৃত মুসলমান হওয়ার জন্যে তোমার দিলের মধ্যে যেই অনুভূতি আছে, ভালোবাসা আছে, ওই অনুভূতি আর ভালোবাসা যদি আল্লাহ এবং তার রাসূলের জন্যে না হয়, তাহলে এই ভালোবাসার মধ্যে দুনিয়ার অশ্লীলতা ঢুকবে, এই ভালোবাসার মধ্যে দুনিয়ার মন্দতা ঢুকবে, দুনিয়ার আসক্তি ঢুকবে। তো নামাজের পুরস্কার আল্লাহ কি বললেন? অন্যায় এবং অশ্লীল কাজ থেকে নামাজ কি রাখে? দূরে রাখে।
বাগদাদের একজন ইমাম ছিলেন। নামাজ কিভাবে মানুষকে অন্যায় এবং অশ্লীলতা থেকে দূরে রাখে এই ঘটনার ক্ষেত্রে নিয়ে আসা হয়েছে যে বাগদাদের একজন ইমাম ছিলেন, বড় ইমাম। তো তিনি বিয়ে করেছেন অনেক সুন্দরী নারী। তো সেই এলাকায় একজন যুবক, যেহেতু সে লাইন ছাড়া লাইনে নেই, তাই যে কোনোভাবে সে জানতে পেরেছে যে ইমামের স্ত্রী খুব সুন্দর সুন্দরী। তো সে এবার যেভাবেই হোক, চক্রান্ত করে হোক, বুদ্ধি পলিসি করে, শয়তানের তো চক্রান্ত অনেক মারাত্মক। বাকি আল্লাহ তাআলা বলেন যে শয়তান মনে করে তার চক্রান্ত অনেক বেশি শক্তিশালী, কিন্তু তার চক্রান্ত হচ্ছে কামাসালিল আনকাবুত, মাকড়সার জালের মতন, মাকড়সার মতন। মাকড়সা মনে করে কত সুতার বেড় আমি দিলাম, কিন্তু ঘরের মালিক যখন শুধু ফু দেয় তো অটোমেটিক ঘর ঘুরিয়ে বাতাসের সাথে মিশে যায়। তো আল্লাহও বলেন উদাহরণ দিয়ে যে যারা মন্দ লোক, অন্যায়কারী যারা, পাপাচারী যারা, তারাও মনে করে আমার চক্রান্ত বড় মজবুত, কিন্তু আমি আল্লাহর কাছে, আমার মুমিন বান্দার কাছে এই চক্রান্ত হচ্ছে মাকড়সার ঘরের মতন। কিসের মতন? মাকড়সার জালের মতন। তো সে এবার বুদ্ধি বের করে কোনোভাবে ঘর পর্যন্ত পৌঁছালো। তো সে বাহির থেকে মন্দ প্রস্তাব দিল। এখন তিনি যেহেতু ভদ্র মহিলা, তাই তিনি কোনো উত্তর দিলেন না, সে চলে গেল। আসার পরে যখন ইমাম সাহেব আবার বাড়িতে গেলেন, তখন তার বিবি সাহেব তার সাথে পরামর্শ করলেন যে এমন এমন ঘটেছে। তো তিনি বললেন যে তুমি রাজি হয়ে যাও। কেমন না বলতেছেন কি, তুমি রাজি হয়ে যাও, তবে একটা শর্ত দাও যে 40 দিন তার তাকবীরে উলার সাথে নামাজ পড়তে হবে। কতদিন? 40 দিন। যে 40 দিন যদি সে তাকবীরে উলা, তাকবীরে উলা মানে একদম ইমাম সাহেবের সাথেই সে তাকবীরে হাত বাঁধবে, যদি সে পরে আসতে পারে তাহলে সে যা প্রস্তাব দিবে ঠিক আছে। তো পরে যখন আবার আসলো, সে শুনিয়ে দিল শর্তের কথা। সে বলতেছে আরও কোনো শর্ত থাকলে দেন, 40 দিন সামনের কাতারে নামাজ পড়া কোনো ব্যাপার নাকি তাকবীরে উলার সাথে, ঠিক আছে। তো সে এবার চলে গেছে। প্রথম দিন থেকে তাকবীরে উলা মিস করা যাবে না, প্রত্যেক নামাজের পরে আবার ইমাম সাহেবের সাথে দেখা করতে হবে। তো সে নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে। দেখেন আল্লাহওয়ালাদের রং, আল্লাহওয়ালাদের সহবত যে একজন মানুষকে পরিবর্তন করে দেয়। তো সে পড়তেছে পড়তেছে আর সময় গুনতেছে। 37 দিন যখন হয়ে গেল, তখন হঠাৎ করে তার দিলের মধ্যে নামাজের প্রতি ভালোবাসা তৈরি হয়ে গেল। কিসের প্রতি? নামাজের প্রতি ভালোবাসা তৈরি হয়ে গেল। এতদিন পর্যন্ত সে কিন্তু নামাজ পড়তেছিল শর্ত মেনে, কিন্তু যেদিন 37 দিন পুরা হলো, ওই দিন থেকে তার মনের মধ্যে নামাজের প্রতি ভালোবাসা তৈরি হয়ে গেল।
এখন এবার 38তম দিন চলে আসলো। ফজর সে পরে মনের মধ্যে কেমন অস্থির লাগে, অস্থির লাগে। জোহর সে পরে মনের মধ্যে অস্থির লাগে, শান্তি লাগে না। আসর সে পরে মনের মধ্যে অস্থির লাগে, শান্তি লাগে না। মাগরিব পরে, এশার পরে ইমামের হাত ধরে বলে, আমাকে তওবা পড়িয়ে দেন, আমি আর জিন্দিগিতে কোনোদিন গুনাহ করব না। ইমাম সাহেব এবার বলতেছে, আরও তো 2 দিন বাকি। সে বলতেছে, এতদিন পর্যন্ত আমি নামাজ পড়েছি শর্ত মেনে, কিন্তু আজকের সারাদিনের যেই নামাজগুলো আমি পড়লাম, এই নামাজগুলো পড়লাম আমার আল্লাহর শর্ত মেনে। তো 38তম দিন এসে সে তাকবীরে ওলার মুসল্লি হয়ে গেল, আল্লাহওয়ালা হয়ে গেল। তাহলে নামাজ মানুষকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখে তো? কিন্তু আমি তো ওই নামাজ এখনো পর্যন্ত শিখতেই পারি নাই যেই নামাজ আমাকে গুনাহ থেকে দূরে রাখবে। আমি নামাজ পড়ি, আমার মিথ্যাও আছে, আমি নামাজ পড়ি, আমার হারাম খানাও আছে, আমি নামাজ পড়ি, আমার চক্রান্ত একজনের সাথে আরেকজনকে লাগিয়ে দিব কিভাবে, এগুলোও আমার আছে। আমি নামাজ পড়ি, আবার ব্যবসায় কাকে ঠকাবো কিভাবে, এটাও আমার মধ্যে আছে। কেন? কারণ আমার নামাজ এখনো পর্যন্ত ঠিক হয়নি। যাদের নামাজ ঠিক হয়ে গিয়েছিল তাদের জীবন পরিবর্তন হয়ে গিয়েছিল। হযরত মায়েজ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভুলবশত আল্লাহর পরীক্ষা ব্যভিচারের শিকার হয়ে গেলেন। আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ব্যভিচার করে ফেলেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন, বললেন, না, সম্ভবই না, আমার মায়েজ এই কাজ করতে পারে না। এই যে গ্যারান্টিটা, এই যে শক্তিটা, এটা কোত্থেকে? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানেন যে আমার সাহাবীদের মধ্যে নামাজের প্রেম আছে, আমার আল্লাহর প্রেম আছে, আর যার দিলের মধ্যে আল্লাহর প্রেম আর ভয় আছে ও কোনোদিন অন্যায় করতে পারে না। একবার, দুইবার, তিনবার, চারবার বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বয়স্ক মুরব্বী সাহাবী তাদেরকে বললেন, এই দেখো তো মায়েজের শরীরের মধ্যে কোনো ধরনের ঘ্রাণ লাগে কি না? তো তারা পরীক্ষা করে বললেন, না, অন্য কোনো ঘ্রাণ লাগে না, তার মানে সে স্বাভাবিক সুস্থ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের কাছে খবর পাঠালেন। পরিবার আসার পরে জিজ্ঞেস করলেন, মায়েজ কি কোনো পেরেশানির মধ্যে আছে কি না, কোনো বিপদের মধ্যে আছে কি না? তো তারা বলল, না, কোনো বিপদের মধ্যে নাই। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেছে, ও মায়েজ, তুমি যা বলতেছো বুঝে বলতেছো কিনা? মায়েজ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি না বুঝতাম তাহলে রজমের শাস্তির কথা জেনে, হত্যার শাস্তির কথা জেনে, নিহত হওয়ার শাস্তির কথা জেনে এত দূর থেকে আপনার দরবারে আমি আসতাম না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ও মায়েজ, কেন আসছো তবে বলো। এবার মায়েজ আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেয়, ওগো আল্লাহর রসুল, দুনিয়ার মানুষ আমারে অপরাধী হিসাবে দেখুক, শাস্তি আমার হোক, দুঃখ নাই, কিন্তু আমার আল্লাহর হাসরের ময়দানে আমি মায়েজ যেন অপরাধী হিসেবে না দাঁড়াই, এজন্যে আমি আসছি। তাহলে এই যে ওনার শাস্তি নিজের মাথায় পেতে নেয়ার জন্য নিজের থেকেই চলে আসা, কেন? কারণ তার প্রেম, তার ভালোবাসা আল্লাহর সাথে হয়ে গেছে। আর এই প্রেম আর ভালোবাসার মাধ্যমই হচ্ছে নামাজ। এই প্রেম আর ভালোবাসা তৈরি করার মাধ্যম কি? নামাজ। দেখেন, নামাজ যখন আপনি পড়তেছেন, আপনি এবার তাকবীরে বাঁধার পর, তাকবীরে তাহরিমা বলার পর হাত বাঁধলেন, আপনি এখন যদি মনে মনে বাজারের লিস্টের কথা শেষ করেন, কেউ জানবে? জানবে না। কিন্তু এই যে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার মনের খবর কে জানে? আল্লাহ জানে। তো বান্দা যখন এই অবস্থায় আল্লাহর দিকে মোতাবাজ্জু হয়ে যায়, আর পরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে যখন সূরা ফাতিহা বান্দা শেষ করে, আমার আল্লাহর সাথে বান্দার প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়। দুনিয়ার একজন মানুষের সাথে ভালোবাসা আর মহাব্বত তৈরি করার জন্যে কত খাবার, কত আসা যাওয়া, কত হেল্প, এরপরেও মাঝে মাঝে খোটা দেয়, তার জন্যে আমি কত কিছু করি, সে আমার জন্যে কিচ্ছু করে না। কিন্তু আল্লাহ বলেন যে বান্দা, তুমি বোঝো আর না বোঝো, এই যে সূরা ফাতিহা আমি তোমাকে দিলাম, এর নাম উম্মুল কোরআন, এর নাম উম্মুল কিতাব, এর নাম ফাতিহাতুল কিতাব। এই সূরা যদি তুমি শুধু পড়ো, বোঝো আর না বোঝো, তোমার সাথে আমার প্রেম হয়ে গেছে। আচ্ছা বলেন তো, যার সাথে যার মহাব্বত সে তারে খোঁজে তো? তার মানে আপনি যে আজকে জুমায় এসে ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা শুনবেন, তার মানে আপনার সাথে আমার আল্লাহর প্রেম হয়ে গেছে। এবার আসরে আমার আল্লাহ আপনারে খুঁজবেন কিনা বলেন? তা আমি যদি আসরে না আসি, তাহলে জুমার যেরকম গুরুত্ব, আসরেরও ওই রকম গুরুত্ব। আসরে আসার পর প্রেম আরো বাড়ে। মাগরিবে আমার আল্লাহ ফেরেশতা পাঠান, দেখো আমার ওই প্রেমিক বান্দা কোথায় আছে, আমি তো চাই স্টলে। তাই মাগরিবে আমার আল্লাহ আবার খোঁজেন। তাই মাগরিবে আমি থাকবো তো? মাগরিবে যখন আমি আসি তো আমার প্রেম আরো বাড়ে আমার রবের সাথে। এশায় আমার রব আমারে আরো আগে খোঁজেন যে গত মাগরিবে তো আমার বান্দা এসেছে প্রথম রাকাত শেষ হওয়ার পরে, এবার আজান হওয়ার পরেই খোঁজেন, দেখো তো প্রেম কি শুধু আমার মধ্যেই না আমার বান্দার মধ্যেও কিছু আছে।
এশায় আমার আল্লাহ খোঁজেন। আমি যখন এশায় আসি তো প্রেম আরো গভীর হয়। ফজরে আমার আল্লাহ তাহাজ্জুদের আগেই আমারে খোঁজেন যে আমার এই বান্দা গতকালকে সারা দিন আমার সাথে প্রেম করেছে, আজকে ও আমার কাছে যা চাবে আমি আল্লাহ সব ওর পূরণ করে দেব। কারো কাছে দোয়া চাওয়া লাগবে না, কারো কাছে দোয়া চাওয়া লাগবে না। আপনি আপনার রবের সাথে প্রেমটা কন্টিনিউ করেন, আপনি আপনার রবের সাথে ভালোবাসাটা কন্টিনিউ করেন। এরপর ফজরের আগে তাহাজ্জুদে সিজদায় ডাক দেন, ও আল্লাহ, প্রেম যদি আমার সত্য হয়ে থাকে তবে আমার ছেলে বিসিএসে টিকতেই হবে, টিকবেও 100%। যদি আমার প্রেম সত্য হয়ে থাকে তাহলে আমার চাকরির ব্যবস্থা হতেই হবে। যদি আমার প্রেম তোমার সাথে সত্য হয়ে থাকে তাহলে আমার থাকার জায়গা নাই, থাকার জায়গার ব্যবস্থা হতেই হবে। কিন্তু আমি তো প্রেমে দুর্বল, তাই আমার চাওয়া দুর্বল। প্রেমে যখন আমি দুর্বল তো আমার চাওয়া দুর্বল। আমার আল্লাহরে আমি এখনো পর্যন্ত আমার করতে পারি নাই, এজন্যে আমি দোয়া করার সময়ও সন্দেহে থাকি পাবো কি না। অনেকে টাকা দোয়া করার পর টাকা চাচ্ছে, আল্লাহ টাকা লাগবে, তো দোয়া শেষ করে আবার পকেটে দেখে আসলো কি না। কেন? ইমানদার পকেট চেক করবে না। তার প্রেম যদি সত্য হয়ে থাকে তো বদরের প্রান্তরের আগের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়লেন, তার মাশুকের সাথে তিনি কথা বলতেছেন, ও আল্লাহ, আগামীকাল যদি আমরা হেরে যাই তোমার দিন হেরে যাবে, আগামীকাল যদি আমরা হেরে যাই তো তোমার দিন পরাজিত হবে। তুমি কি চাও তোমার দিন পরাজিত হোক? তুমি কি চাও তোমার দিন লুটে পড়ুক? পরের দিন যখন সকাল হলো, বদরের প্রান্তর কায়েম হলো, তো এদিকে কিছু মানুষ কয়জন, 313, আর ওইদিকে হাজার হাজার কাফের ধূলিসাৎ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা সহ বলতেছেন যে আমি কাফেরের দিকে আগাই, দেখি আমার আগে কে যেন তারে ফেলে দিছে। এই বদরের প্রান্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা পাগড়ি পরেছিলেন। এর হেকমত ছিল এই যে ওই দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাদা পাগড়ি পরিয়ে দিয়েছেন। এখন কাফেররা যারা ওইখান থেকে বেঁচে ফিরে এসেছে তারা বলে, দেখি কে যেন সামনে দিয়ে যায়, বুঝিও না চেহারা, কিন্তু দু তিনজন করে পড়ে যাচ্ছে। প্রেম দিয়ে জয় করেছিলেন, ঈমানের প্রেম, নামাজের প্রেম, সিজদার প্রেম দিয়ে আল্লাহর থেকে জয় করেছিলেন। এজন্য ওলামায়ে কেরাম একটা কথা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ এখনো আছেন। ইব্রাহিম খলিলুল্লাহ নেই, কিন্তু ইব্রাহিমের আল্লাহ এখনো পর্যন্ত আছেন। আমি যদি আমার ডাকটা হজরত ইব্রাহিমের মতন করতে পারি, তাহলে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন আল্লাহ সাহায্য করেছেন, আজও আমাদেরকে আল্লাহ ওইভাবেই সাহায্য করবেন। এজন্যে এক নম্বর আপনার ওয়াদা করতে হবে, এই গ্যারান্টি দিতে হবে যে আমি আমার নামাজটা ঠিক করে ফেলবো। আপনি শুধু কথা দেন যে আমি আমার নামাজ ঠিক করব, তো আল্লাহ কথা দিচ্ছেন আমি তোমার দিলের মধ্যে আমার কুদরতি নূর আমি দিয়ে দিব।
কয়দিনের দুনিয়া? নামাজ তো ছেড়ে দেই দুনিয়ার জন্যেই, নামাজ তো ছেড়ে দেই এই বাড়ির জন্যেই। কয়দিনের নামাজ হবে একদিন রুকু সেজদা ছাড়া। এজন্যে মাঝে মাঝে আফসোস লাগে, নবজাতক যখন হচ্ছে, হওয়ার পরেই প্রথম কাজ ডান কানে আজান, বাম কানে, তার মানে আজান ইকামতের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে কিছুক্ষণ পরেই তোমার জানাজা উপস্থিত হবে। বলেন তো, আজান আর ইকামত যদি হয়ে যায় নামাজের কতক্ষণ বাকি? 15 মিনিট। ইকামতের সঙ্গে সঙ্গে নামাজ। তার মানে এই সিস্টেম করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন, বান্দা তুমি আসছই তো যাওয়ার প্রস্তুতি নিয়ে, আসার পরেই তোমার বাবা আজান দিচ্ছে, তার মানে তোমার বাবা বোঝাতে চাচ্ছে অচিরেই তোমার জানাজা পড়বো আমি, আর এই মাঝখানের অল্প সময়ের জন্যে আমি আমার জিন্দিগি বরবাদ করে দিচ্ছি। তো একটু যদি স্টাইলটা করে না চলি, আমার বন্ধু বান্ধব আমারে বলবে ও এই জেনারেশনের সাথে যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের চাইতে, ওনার চাইতে ইয়ং জেনারেশন সাহাবায়ে কেরামের চাইতেও বেশি মডার্ন কেউ আছে নাকি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যেই জামা কাপড় পরতেন, অনেক কাফেররা জিজ্ঞেস করতো কোত্থেকে বানাইছে, কিন্তু সেটা তার নামাজের মধ্যে ডিস্টার্ব করে নাই। আপনি পরেন, ভালো জামা পরেন, ভালো গাড়িতে চলেন, ভালো বাড়িতে থাকেন, কিন্তু আপনার ওই ভালো বাড়িটায় যেন একটা ভালো জায়নামাজ আর কয়েকটা ভালো সেজদা ওখানে পড়ে প্রতিদিন। ভালো থাকতে অসুবিধা নাই, কিন্তু সেই ভালো থাকাটা হতে হবে আমার আল্লাহর সাথে প্রেম রেখে। আর আমি যদি আমার আল্লাহর সাথে প্রেম রাখতে না পারি, তাহলে আমি মন্দ থাকলে অনেকে বলে দুনিয়ায় কষ্ট করতেছি, আল্লাহ আখেরাতে দিবে। ওই লোকের দেখবেন নামাজ ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে তার খসিরত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ায় বৃষ্টির পানি আর আখেরাতে জাহান্নামের গরম পানি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এজন্য যুবক ভাইয়েরা যারা আসি, বিশেষভাবে আমরা গার্ডিয়ানরাও যত্নশীল হব, আমি আমার সন্তানকে যেন নামাজি বানাই, আমার ভালোর জন্যে। কার ভালোর জন্যে? এমন না যে মসজিদে গেলে হুজুরের লাভ আর কমিটির লাভ, যে এই কমিটি আসার পরে মসজিদের মুসল্লি অনেক বেড়েছে, না, আমার লাভ। শেষ বয়সে আমি তো চাই ফোন দেওয়ার আগে আমার ছেলেটা দৌড়ে আসবে, এটা যদি আমি চাই তাহলে ওরে নামাজি বানাই। কারণ ও যখন হাত তুলবে, ও আছে ইংল্যান্ডে, হাত তুলে কি বলে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার বাবা মা আমারে যে এরকম কষ্ট করে ছোটবেলা লালন পালন করেছে, আমার বাবা মার এই সময় থেকে নিয়ে হাসর পর্যন্ত আপনি তাদের ওই রকম খোঁজ খবর রেখে, এই দোয়া যখন পড়বে তোর দিলের মধ্যে অটোমেটিক ছোটবেলার দৃশ্য চলে আসবে। ও চিন্তা করবে আমি যেরকম অসুস্থ থাকলে আমার বাবার চাকরি চলে যাবে, বসের সাথে তর্ক, তাও আমার ছেলে।
চলে আসে কিনা? ঠিক তেমনি আপনি যখন বয়স্ক হয়ে যাবেন, বৃদ্ধ হয়ে যাবেন, এবার দায়িত্বশীল আপনার সন্তান, আপনি শিশু হয়ে যাবেন, ও ইংল্যান্ড ছেড়ে চলে আসবে, আপনার দোয়া চাওয়া লাগবে না যে হুজুর একটু দোয়া করেন আমার ছেলেটা যেন আমার পাশে থাকে, সেই আপনার পাশে চলে আসবে। নামাজের মাধ্যমে আমি আমার ঘর, আমি আমার বাহির, আমি আমার সমাজ, আমি আমার দেশকে পরিবর্তন করে দিতে পারবো যদি নামাজ আমার ঠিক হয়ে যায়। আর যদি আমার নামাজ ঠিক না হয় তাহলে আমি আমার ঘরে লাঞ্ছিত হব, আমার সমাজে আমি লাঞ্ছিত হব, কোথাও শান্তি হবে না। এজন্যে আসুন আজকের এই আলোচনা থেকে অন্তত আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হই যে জীবনে আর কোনোদিন অন্তত ফরজ নামাজ আমরা ছাড়ব না। ওয়াদা দিই আমরা, একটু হাত তুলেন তো, আর কোনোদিন নামাজ ছাড়বো না আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, নামাজের প্রকৃত স্বাদ আমাদের সকলের দিলের মধ্যে দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নত পড়িনি 4 রাকাত ক্বাবলাল জুমা আদায় করে নিই।